বৈধভাবে বাংলাদেশে ঘুরতে গিয়ে অপহরণ এক ভারতীয় নাগরিক, মুক্তিপণ বাবদ এক লক্ষ টাকা দাবি করছে অপহরণকারীরা। স্বামীকে অপহরণকারীদের কাছ থেকে মুক্ত করার জন্য বিলোনিয়া থানার পুলিশের কাছে দ্বারস্থ হয়ে স্ত্রী হলেন পুলিশের কাছে পাগল, এমনটাই অভিযোগ। এখন প্রশ্ন হলো, পুলিশ কি এখন ডাক্তার? শুধু তাই নয়, পাগল বলে আখ্যায়িত করার পাশাপাশি গালিগালাজ করে অপহরণকারীদের মুক্তিপণ দিয়ে দেওয়ার জন্য পরামর্শ দেয় বলে অভিযোগ পুলিশের বিরুদ্ধে। পুলিশের সাহায্য সহযোগিতা না পেয়ে কান্নায় ভেঙে পড়লেন স্ত্রী। পরবর্তী সময় মুক্তিপণ হিসেবে কুড়ি হাজার টাকা কিডন্যাপারের zero one eight one four seven two three three one eight এই নম্বরে বাংলাদেশের বিকাশ নম্বরে পাঠায় অপহরণকারীর স্ত্রী। তাহলে ডাবল ইঞ্জিনের সরকারের পুলিশ কি ডাক্তারি খাতায় নাম লিখিয়েছে? বিচার চাইতে গেলেই পুলিশ ধরিয়ে দিচ্ছে পাগলের সার্টিফিকেট। রাজনগর ব্লকের রাধানগরের বাসিন্দা চাইলাফ্রু মগ বিলোনিয়া আইসিপি দিয়ে বাংলাদেশে ঘুরতে যায় গত তেরোই সেপ্টেম্বর। বুধবার বাংলাদেশ থেকে বাড়িতে ফেরার কথা। ফেরার সময় বাংলাদেশে অপহরণ হয় স্বামী চাইলাফ্রু মগ। এরপর বুধবার ভোরে চাইলাফ্রু মগের স্ত্রীর কাছে ফোন করে অপহরণকারীরা মুক্তিপণ দাবি করে। এরপর কোনো উপায় না পেয়ে পুলিশের দ্বারস্থ হওয়ার পর পুলিশ চাইলাফ্রু মগের স্ত্রীকে পাগল বলে আখ্যায়িত করে তাড়িয়ে দেয়। দিশেহারা হয়ে বিলোনিয়া মুহুরীঘাট আইসিপি ইনচার্জের সাথে দেখা করে ঘটনার বিষয় নিয়ে কথা বলেন। আইসিপি ইনচার্জ তখন গ্রুপ ডি পদে কর্মরত সুধন সুরের সাথে চাইলাফ্রু মগের স্ত্রীকে পাঠায় মুহুরীঘাট সীমান্ত গেটের কাছে বাংলাদেশ ইমিগ্রেশনের সাথে মোবাইলে যোগাযোগ করার জন্য। সেই সময়ও এক বিএসএফ এর কনস্টেবল এসে আইসিপি কর্মীকে গালিগালাজ করে গেটের কাছ থেকে সরিয়ে দেয়। বিএসএফ কনস্টেবলকে ঘটনার বিষয়ে বলার পরেও এই ধরনের দুর্ব্যবহার। এরপর আইসিপি কর্মী সহ বিএসএফ কনস্টেবলের সাথে শুরু হয় বাক বিতণ্ডা। এরপর বিএসএফ কনস্টেবল আইসিপির কক্ষে ঢুকে আইসিপি ইনচার্জের সামনেই কর্মরত সুধন সুরকে মারধর করার জন্য তেড়ে আসে। মুহুরীঘাট ইমিগ্রেশন প্রতিনিয়ত বিএসএফ তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের কর্মরত জওয়ানদের হাতে সাধারণ মানুষ থেকে সাংবাদিক হেনস্থার শিকার হতে হচ্ছে। তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের বিরুদ্ধে অভিযোগ, বিগত দিনেও প্রশাসনের লোক, সাংবাদিক, সাধারণ বাংলাদেশ এবং ভারতের নাগরিককে তাদের হাতে হেনস্থার শিকার। অবৈধ কামাই বাণিজ্যের রমরমা বিলোনিয়া জুড়ে সেদিকে কোনো নজর নেই তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের। বাক বিতণ্ডা হেনস্থাকে কেন্দ্র করে আজ এই বিষয়ে বিলোনিয়া থানায় মামলা দায়ের করা হয় আইসিপি ইনচার্জের পক্ষ থেকে বিএসএফ কনস্টেবলের বিরুদ্ধে। বর্তমানে চাইলাফ্রু মগের স্ত্রী দিশেহারা, কি করবে ভেবে পাচ্ছেন না। সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিভিন্ন নাটকের পর একমাত্র সীমান্তরক্ষী বাহিনীর দায়িত্বজ্ঞানহীনতার কারণে বাংলাদেশের ইমিগ্রেশন থেকে তাকে বাংলাদেশ পুলিশের হেফাজতে নেওয়া হয় অপহরণকারীকে। এখন প্রশ্ন, একজন বৈধ ভারতীয় নাগরিককে যদি এই ধরনের হেনস্থার শিকার হতে হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? পরিবারটি প্রশাসনের সহযোগিতায় তার স্বামী যাতে সুস্থ অবস্থায় বাড়িতে ফিরে আসে সেই আশায় বুক বেঁধে আছে তিন সন্তানের জননী।
Chalafno.
চেলাফ বাড়ি কোনখানে?
রাধানগর আসছিলাম মখরা।
রাধানগর। উনি বাংলাদেশ কবে গেছেন?
তেরো তারিখ।
তেরো তারিখ গেছেন। তো এখন কি খবর পাইছেন?
এখন পাইছে হেরা মানে অপহার অপহরণ করে থেকে মানে মুক্তি পাইছে হেরা বাংলাদেশ।
হ্যাঁ, অপহরণকারীরা আপনি কি কোনো কিছু দিতে লাগছে?
বিশ হাজার টাকা দিছে।
বিশ হাজার টাকা দিছেন। ওইটা কিভাবে পাঠাইছেন?
বিকাশের মাধ্যমে।
অনলাইনে? অনলাইনে। তো অক্ষণে আপনার সকাল কয়টার সময় আসছিলেন কইছেন?
সকালে পাঁচটার সময়।
পাঁচটার সময় এখানে আসছিলেন, এখন বিকেল পাঁচটা।
পাঁচটার সময় আইয়া আপনি কার কাছে চাইছিলেন বা কার কাছে খোঁজ করছেন?
প্রথমে আসছিল, আমি আইসে এখানে বিএসএফ একজন আসছিল, আমি কইছে এমনি এমনি স্যার আমার জামাইতে বাংলাদেশে ধরে রাখছে, এমনি হিন্দি কথা দিয়া কইছে।
হ্যাঁ,
হেরে স্যারটা কইছে ওই ফ্লাইট উঠাইছে হে কাছে যাও।
হুম,
আমি হে দাঁড়ালে যায় কইছে এমনি এমনি তুমি তৈলে আয়ো ইমিগ্রেশন অফিসে।
মানে ইমিগ্রেশন অফিসারের কাছে যাইতে কইছে।
হ, ইমিগ্রেশন অফিসে আইসে।
হ্যাঁ,
আমি এই সময় অফিসে যায় সব কথা খুলে কইছে, চেক করছে, মানে ভিতরে সব চেক করছে, ঠিক আছে, এখান থেকে গেছে পাসপোর্ট পাসপোর্ট দিয়া। তো এই সময় তারা হলে বাংলাদেশ পুলিশরা কথা কইছে, বাংলাদেশে পুলিশ আইছে, আইছে যে এই সময় গেছে মানে চেক করছে পাঁচ মিনিট কথা কইতে লাগে। তো ওই সময় বিএসএফ মানা করে দিছে,
কেন বিএসএফ কারে মানা করছে?
মানা করে আমরা আমি মানা যদি পাঁচ মিনিট কথা কইতে দিত আমার একটু শান্তি হইতো। সে সময় কথা কইতে দিছে না, পরে কথা কও এখন হেরার কাছে পারমিশন নাই, চিল্লাচিল্লি করতেছে হেরা
কার কে কে চিল্লাচিল্লি করতেছে?
এই বিএসএফ, মানে এখন কথা কইতে দিত না।
কি কইতাছে? আচ্ছা, এরপর
এরপর
মানে তোমরা সাথে খারাপভাবে বিহেভিয়ার করছে।
হ্যাঁ পরে সেখানে মানে দরবার হয়েছে হেরা দুজন, তো
হুম, কার দরবার, কার সাথে?
কার কার দরকার?
ইমিগ্রেশন অফিসার লগে
বিএসএফ এর সাথে,
ইমিগ্রেশন অফিসারের সাথে
বিএসএফ এর।
দরবার হয়েছে, মানে বিএসএফ লগে ইমিগ্রেশন অফিসার লগে,
কার
আচ্ছা।
কি হয়েছে?
মানে আমার ইমিগ্রেশন অফিসারটা কইতাছে তুমি কান্না দেখতাছে না, হ্যাঁ কান্না দেখতাছে না, তো কান্দুক, একদিন কানবো দুদিন কানবো কান্দুক এমনি কইছে।
আপনি কান্তাছেন যে দেখতেছে কে? বিএসএফ কইতাছে।
হ্যাঁ তো সেই সময় দাদাটা আমার ডাক দিয়া চলো তুমি চলো অফিসে আইছে।
আচ্ছা, হুম,
সেই সময় কথাবার্তা করে থাকছিল, মানে পুরুষ একজন মহিলা একজন স্কুটি দিয়ে আইছে। সেই সময় স্কুটি দিয়ে আইছিল বিএসএফ।
স্কুটি এক স্কুটি দিয়া বিএসএফ।
হ্যাঁ সেই সময় মহিলাটা গেছে গা, পুরুষটা নামছে, নামে আয়া কথা কই তুমি এই কথা কি কথা কইলে তুমি এখানে আয়া, মানে মানে অফিসারে ইমিগ্রেশন অফিসারে।
হ্যাঁ হ্যাঁ, কারে কইছে?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura twenty four.